আমার কাছে নেই। দেখো, আজকে ফাইনালি নন্দ উৎসবের তোমাদের ভোগ দর্শন করিয়ে দিচ্ছি। বললাম না নন্দ উৎসবের ভোগ নিয়ে আসবো। আজকে দেখো খিচুড়ি আছে ভোগে, আলু ভাজা এবং ছেঁচড়া আছে, তারপরে চাটনি, পায়েস, তারপরে মালপো, ধোকা, মিষ্টি ভাত, এত কিছু দিয়েছে আজকে আমাদের নন্দ উৎসবের ভোগে। তাহলে আমি মোটামুটি দুটো ভোগ নিয়েছি, 140 করে পার ভোগে দিচ্ছে। তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা আগের দিন বলেও দিলাম, তোমরা যদি দরকার আবার রাস পূর্ণিমা এরকম ভোগ দেবে। দারুণ সুন্দর গন্ধ ছাড়ছে, ফাটাফাটি, খুব সুন্দর। তোমরা কিন্তু চাইলে নিতে পারো, আবার রাস পূর্ণিমায় পাবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তোমরা অন্তত দর্শন তো করো একবার।